এমন একটা টেন্ডেন্সি তার ভিতরে জাগলো, সে নিজেই তার বিবেকে বুঝতেছে, আমার নবীর রওজায় দাঁড়াইছি, ওই জায়গায় দাঁড়াইলে চোখ দিয়ে এমনি এমনি পানি বের হয়। কি বলেন, কথা ঠিক না বেঠিক? ওই লোকটা যখন নবীর কাছে দাঁড়ায়া আমার আল্লাহ বরাবর দরখাস্ত মারছে নবীর মাধ্যমে, আমার নবীজি আমার আল্লাহ পাকের কাছ থেকে তার কাটা জিহ্বাটা আবারও ভালোর জন্য মঞ্জুরি করে নিছে। চিৎকার মেরে কন না সুবহানাল্লাহ। এই কাটা জিহ্বা আবারও যখন লাগাইছে, মুহূর্তের ভিতরে তার জিহ্বাটা আমার আল্লাহ পাক এমন ভাবে লাগাইছে, এক আমি একটু খাবার খাইয়া টেস্ট করে দেখি, খাবার খাইতে গিয়া দেখতেছে আগের থেকে জিহ্বার শক্তি আগের থেকে আরো 7000 হাজার গুণ বেশি বেড়ে গেছে। চিৎকার মেরে বলা যায়নি সুবহানাল্লাহ। কিন্তু আমার বাবারা, বন্ধুরা, নামাজ রোজা আমি আপনি সব পালন করব, অবশ্যই করব, কিন্তু আমার নবীর বাদ দিয়া কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। কি বলেন, কথা ঠিক না বেঠিক? আমরা এই নবী চাই কি চাই না? কে কে চাই দুই হাত বাড়ায় দেখাই। আল্লাহ আমাদের কবুল করুক, সবাই বলেন আমিন। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আমার নবীর সামনে থাকছে আব্দুল্লাহ ইবনে উবাই, যিনি মুনাফেকদের লিডার ছিলেন। কি বলেন, কথা ঠিক না বেঠিক? সব কাজের আগে থাকতো আব্দুল্লাহ ইবনে উবাই। কিন্তু দেখা গেছে আমার বাবারা, বন্ধুরা, আল্লাহর নবী যখন এখান থেকে কাজ শেষ করে প্রত্যাবর্তন করছে, এই জায়গায় দাঁড়ায় কয়, "আরে আব্দুল্লাহর বেটায় আমরা কেন যুদ্ধের ময়দানে গিয়ে জেহাদ করবো?" নাউজুবিল্লাহ কইতেন না? এত ঠেয়া পড়ছে না। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, সামনে আইলে একটা কয়, পিছে গেলে আর একটা কয়। এই ধরনের মুনাফেক আমার ভাইরা নবীর জমানায় ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কি বলেন, কথা ঠিক না বেঠিক? যে কোনো কাফের বেদিন আমার আল্লাহ পাকের কাছে যদি ক্ষমা চায়, আমার আল্লাহ তার জন্য হেদায়েতের দরজা খুইলা রাখছে, আল্লাহ তারে মাফ করে দিতে পারে। কি বলেন, কথা ঠিক না বেঠিক? কিন্তু যাই না বুঝে যদি মুনাফেক মুনাফেকি করি, আমার আল্লাহ মুনাফেকদেরকে কখনো মাফ দিবে? এই মুনাফেকের জায়গা জাহান্নামের অতল, একবারে গহ্বর, সেই শেষ নিমজ্জিত জাহান্নামের তলদেশে তাদের জায়গা। আমাদেরকে মুনাফেক থেকে যেন আল্লাহ হেফাজত করে, আমরা সবাই বলতে পারি কিনা আমিন? আরো জোরে কোন আমিন। মুনাফেক যে আসিল, নবীর ওফাতের পরের একটা ঘটনা। এখন একদল শিয়া সম্প্রদায় দেখবেন, আমার নবীরে আখিরি নবী বলে এটা তারা মানে না। কি বলেন, কথা ঠিক না বেঠিক? শিয়ারা কয় আল্লাহ ভুলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদরে আখিরি নবী বানাইছে। আখিরি নবীর হওয়ার যোগ্যতা হইল হযরতে শেরে খোদা আলী মুর্তজা। চিৎকার মেরে কন নাউজুবিল্লাহ।
আল্লাহ নাকি হযরত আলীরে আখিরি নবী বানাইতো, আল্লাহ ভুলে বলে আমার নবীরে আখিরি নবী বানাইছে। শিয়াদের হইল এই মত, নাউজুবিল্লাহ কইতেন না। আমার ভাইরা, আমার নবীর রওজা আথারে আল্লাহর একজন বান্দা, যার নাম জিগার ইয়ামিনী, ইনি প্রত্যেক বছর সোনার মক্কায়, সোনার মদিনায় নবীর রওজায় দাঁড়াইয়া সালাম দেয়। সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু শিয়ারা এটা মাইনা নিতারে না। আমার নবীর রওজায় দুনিয়া থাকতে এত নবী নবী করে, আবার দুনিয়ার এক প্রান্ত থেকে হাজার হাজার মাইল দূরে মদিনায়, এখানেও আইসা নবীর জন্য কান্না করে, এটা তারা এখনো বরদাস্ত করে না, তখনও করে নাই। ওই শিয়া এক নেতায় করছে কি, আমার নবীর রওজার পাশে এইভাবে দাঁড়ায়া কে কে আসতেছে এগোরে খেয়াল করে। হঠাৎ করে আল্লাহর এক ওলি জিগার ইয়ামিনী, আ বাবারা, আমার নবীর রওজা আথারে আইসা দাঁড়ায়া সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সুবহানাল্লাহ কন। এই সালাম দেয়, শিয়াটায় করছে কি, আস্তে করে সামনে আসছে। আইসা কয়, এই আল্লাহর বান্দা, বাড়ি কই? কয়, ইয়ামেন দেশে। কয়, যদি মনে কিছু না নেও, আমি চাই আমার বাড়িতে আজকে দুপুরের এক বেলা খাবার তোমারে খাওয়াইব। আল্লাহওয়ালা যারা, তারা তো সরল মনা মানুষ, সুবহানাল্লাহ কন। এদের ভিতরে কোনো ফেসঘাট নাই, সাদাসিধা। তো আল্লাহর ওলি কয়, ঠিক আছে, আমি তোমার দাওয়াত সাদরে গ্রহণ করলাম। কয়, ঠিক আছে, দুপুরে আমার বাড়িতে আমার লগে আপনারে ইস্তেকবাল দিয়া নিয়া যাব। আল্লাহর ওলি জিগার ইয়ামেনিরে এই নবীর রওজার থেকে এইভাবে আস্তে আস্তে ইস্তেকবাল দিয়া দিয়া বাড়িতে নিয়া যাচ্ছে। এমন চিপা গলি দিয়া ঢুকাইছে। আল্লাহর ওলি জিগার ইয়ামেনি কয়, জীবনে কত দেশে গেলাম, কত জায়গায় ঘুরলাম, এই ধরনের চিপা গলি তো আর কোনো জায়গায় পাইলাম না, কই আমারে নিয়া যাইতে আছে? নিতে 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 এমন একটা ঘরের ভিতরে, অন্ধকার একটা কক্ষের ভিতরে আল্লাহর ওলি জিগার ইয়ামেনিরে ঢুকাইছে। আল্লাহু আকবার কইতেন না? বাহিরে দিয়া তালা দিয়া লক করে ফেলছে। ভিতরে দেখতেছে কয়েকটা লোক। আল্লাহর ওলি কয়, কি আল্লাহর বান্দা, তুমি না নবীর সুন্নত, আমারে দাওয়াত দিলা, মেহমানদারি করবা, এখন যে দেখি তুমি আমারে অন্ধকার এক রুমের ভিতরে ঢুকাইয়া রাখছো, ব্যাপারটা কি? কয়, ব্যাপারটা বুঝো নাই? খালি তোমরা আখিরি নবী কইয়া কইয়া খালি সালাম দাও, আজকে এই সালামের মজা তোমার উপরে অত্যাচার করে এটা দারুণ মজা তোমাকে দেওয়া হবে। চিৎকার মেরে কন নাউজুবিল্লাহ। আরো জোরে কন আল্লাহু আকবার। আল্লাহর ওলি জিগার ইয়ামিনীরে দুইজনে হাতের ভিতরে দুই হাত ধরে চাপ দিয়া ধরলেন, দুই পায়ে দুইজনে ধরলেন, মাথার দিকে একজনে ধরলেন। ধইরা এই লোকটা কত বড় নিষ্ঠুর, নির্দয়, পাষাণ, কেমন নবী বিদ্বেষী, কোরআন বিদ্বেষী। আমার নবীর এই পাগলটার জিব্বাটা বের করলেন, ধারালো একটা চাক্কু দিয়া জিব্বাটা মাঝখান দিয়ে কর্তন দিয়া হাতে দিয়া কয়, এই, দেহি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এই কাটা জিব্বা তোর কেমন ভালো করে দিতে পারে। আল্লাহু আকবার বল। আমার নবীর ক্ষমতা আছে না নাই? ক্ষমতার মালিক কে? আল্লাহ যদি কাউকে দেয়, আপনার কোনো পিয়ন করলে কিছু হইব? এর কিছু কমান যাইব? চিৎকার মেরে কন আল্লাহু আকবার। এই কাটা জিব্বাটা হাতের ভিতরে এসে পুরা দেহটা রক্তাক্তে, পোশাক ভিজে গেছে। আল্লাহর ওলি একটা চিৎকার মারলেন, আল্লাহ, আমি তো কোনো অপরাধ করি নাই, আমারে বলছে নবীর সুন্নাত দাওয়াত দিছে, আমি মেহমান হিসাবে আসছি, আমাকে এইভাবে দেহের থেকে জিব্বাটা কেটে হাতের ভিতরে দিল। আমার নবী রওজা আতহারে দাঁড়াইয়া কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আপনার কাছে আমার দরখাস্ত, আমার আল্লাহর কাছে একটু বলেন, আমাকে এই জায়গা থেকে আল্লাহর বান্দা বুঝাইয়া নিয়া জিব্বাটা কেটে দিল, একটু আমার আল্লাহর কাছে দোয়া করে দেন। সঙ্গে সঙ্গে তার ভিতরে এমন থিওরি কাজ শুরু করলো, এমন একটা টেন্ডেন্সি তার ভিতরে জাগলো, সে নিজেই তার বিবেকে বুঝতেছে, আমার নবীর রওজায় দাঁড়াইছি, ওই জায়গায় দাঁড়াইলে চোখ দিয়ে এমনি এমনি পানি বের হয়। কি বলেন, কথা ঠিক না বেঠিক? ওই লোকটা যখন নবীর কাছে দাঁড়ায়া আমার আল্লাহ বরাবর দরখাস্ত মারছে নবীর মাধ্যমে, আমার নবীজি আমার আল্লাহ পাকের কাছ থেকে তার কাটা জিব্বাটা আবারও ভালোর জন্য মঞ্জুরি করে নিছে। চিৎকার মেরে কন না সুবহানাল্লাহ। এই কাটা জিব্বা আবারও যখন লাগাইছে, মুহূর্তের ভিতরে তার জিব্বাটা আমার আল্লাহ পাক এমন ভাবে লাগাইছে, এক আমি একটু খাবার খাইয়া টেস্ট করে দেখি, খাবার খাইতে গিয়া দেখতেছে আগের থেকে জিব্বার শক্তি আগের থেকে আরো 7000 হাজার গুণ বেশি বেড়ে গেছে। চিৎকার মেরে বলা যায়নি সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাইরা, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যারা নবী বিদ্বেষী, আমার নবীর সঙ্গে যারা আমার ভাইরা বেয়াদবি করবে, এই নবী বিদ্বেষীদের আমার ভাইরা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর লানত আছে না নাই? আছে না নাই? আমার ভাইরা, ওই যে এই লোকটারে কষ্ট দিছে, আমার নবীর পাগলটারে নবী সইতে পারে নাই, সঙ্গে সঙ্গে ওই লোকটা ওই ঘরের ভিতরে মুহূর্তের ভিতরে আল্লাহ তাকে বানরে পরিণত করে দিছে। কি বানাইয়া দিছে? বানর বানাইছে। বানর যখন বানাইছে, যে যুবক, এই যুবক আমার ভাইরা, তার একটা সন্তান গিয়া দেখে বাবা একটু আগে এরে আনলো মেহমান হিসাবে, এখন জিব্বাটা কাইটা হাতে দিল, উনি বাড়ির থেকে বিদায় হয়ে গেল। কিন্তু আমার বাবা বানরে পরিণত হইয়া ঘরের ভিতরে আসবাবপত্র যা আছে সব তছনছ করে একটার পর আরেকটা ধইরা ধইরা ভাঙতে শুরু করছে, তছনছ করতেছে। শেষ পর্যন্ত একটা আমার ভাইরা পায়ের ভিতরে বেড়ি দিয়া ঘরের ভিতরে বাইন্দা রাখছে, এটা রোধ করার লেগা যেন অনিষ্টার থেকে হেফাজত থাকে। চিৎকার মেরে কন আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা, এমনই ঘরের ভিতরে একটা অবস্থার সৃষ্টি হইল, আল্লাহর ওলি এই বছর হজ্জে বাইতুল্লাহ কমপ্লিট করে দেশে আসছে। দ্বিতীয় বছর আবারও সোনার মদিনায় নবীর পাগল আমার ভাইরা হজ্জে বাইতুল্লাহ শেষে নবীর রওজায় গিয়া দাঁড়ায়া সালাম দিচ্ছে, সুবহানাল্লাহ গো। ওই লোকটার সন্তান তার কাঁধের ভিতরে বানর একটা নিয়ে নবীর রওজার কাছে দাঁড়ায়া, যেই লোকটারে তার বাবায় কষ্ট দিছে, এর কাছে গিয়া সুন্দর করে সালাম দিয়ে আদবের সাথে কয়, হুজুর, যদি মনে কিছু না নেন, আমার বাড়িতে আজকে দুপুরে একটু দাওয়াত দিতে চাই। সুবহানাল্লাহ কয়। কয়, আরে গত বছর তো এক দাওয়াত খাইয়া বিরাট বিপদ গেছে আমার উপরে। কি কোন কথা ঠিক না বেঠিক? কয়, আজকে দাওয়াত না দিলে সারে না, না নিলে সারে না। কয়, না, নবীর সুন্নত হিসাবে আপনাকে মেহমানদারি করতে চাই। সুবহানাল্লাহ কয়। আল্লাহর ওলি দাওয়াত কবুল করছেন। গত বছর যেই সিফা গলি দিয়ে নিতেছে, এই বছর ওই দিক দিয়ে নিতে নিতে ঘরের ভিতরে ঢুকাইছে। আল্লাহর ওলি কয়, গত বছর জিব্বা কাটছে, আজকে জানি কোন সর্বনাশ করে। আল্লাহু আকবার কোন। কিন্তু আল্লাহর ওলি জিগার ইয়ামেনির ভিতরে এই ভরসা আছে, আমার নবী রাহমাতুল্লিল আলামিন যদি কারো পক্ষে থাকে, আমার আল্লাহ তার পক্ষে আছে না নাই? আছে না নাই? সাথে সাথে ওই লোকটা, যুবকটা কয়, হুজুর, এই যে দেখতেছেন আমার কাঁধের ভিতরে, এরে আপনি তো চিনেন না? কয়, না, এটা তো আমি বানর দেখি। এটা আমার বাবা। এই আমনারে গত বছর দাওয়াত দেয় না, এই অমানবিক নির্যাতন করেছিল, যার কারণে আমার বাবা বানরে পরিণত হয়ে গেছে। হুজুর, দয়া করে একটু আমার বাবার লাইগা আপনি একটু হাত বাড়ায় একটু দোয়া করে দেন। আল্লাহর ওলি জিগার ইয়ামিনী ডাক দেয়া কয়, না, না, আমি মাপ দিলে মাপ হবে না, কারণ আমার নবীর রওজা আতহারে আমারে নিয়ে আসছে। ওই জায়গার মধ্যে আমার নবী যদি মাপ দেয়, আমার আল্লাহ মাপ দিবে। সুবহানাল্লাহ কয়। আরো জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য সাবধান আমার বাবারা বন্ধুরা, এই নবীকে নিয়া একদল আমার বাবারা বন্ধুরা আমার নবীর নিয়া গালিগালাজ করে। এমনকি আমার বাবারা বন্ধুরা, গত কিছুদিন আগে আপনারা দেখছেন, হ্যাঁ, গান গাইবে, তার গানতে গাইবো, আমরাও চাই তার যেটা নেশা এটা আছে করুক, কিন্তু নবী নিয়া, কোরআন নিয়া, হাদিস নিয়া, আলেম নিয়া গালাগালি করা, এটা কখনো কোনো ইমানদার, কোনো নবীর আশেক এই বাংলাদেশের জমিনে সেটা কখনো বরদাস্ত করতে পারে না। কি বলেন, কথা ঠিক না বেঠিক? আমাদের সব কিছু আমরা হারাইতে পারি, আমাদের জীবনের সব যদি নিঃশেষ হয়ে যায়, আমাদের কোনো দুঃখ নাই, কষ্ট নাই, কিন্তু আমার নবীকে নিয়ে যদি কেহ গালমন্দ করে, গালিগালাজ করে, আমাদের জীবন দিতে পারি, আমার নবীর টানাটানি, নবীর ইজ্জত নিয়ে টানাটানি, এটা কখনো আমরা মাইনা নিতে পারি না, পারি না। কি বলেন, কথা ঠিক না বেঠিক? এই নবীর মহব্বত আমরা চাই কি চাই না বাবা? আল্লাহ পাক যেন এই নবীর মহব্বত আমাদের সিনায় ধারণ করার তৌফিক আল্লাহ দান করে। আমরা সবাই বলি আমিন। আরো জোরে কোন আমিন।